প্রথম অধ্যায় অর্থাৎ সমস্থিতি ধারণা থেকে আজকে মোট পাঁচটি, এই অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ পাঁচটি নোট দিয়ে দেব। প্রথম প্রশ্ন, জর্জ এইরি প্রবর্তিত সমস্থিতি তত্ত্ব ব্যাখ্যা করো। এটা ফাইভ মার্কসের প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, সমস্থিতি সম্পর্কে জন হেনরি প্র্যাটের তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। এরপরে থ্রি মার্কসের প্রশ্ন, এইরি ও প্র্যাটের সমস্থিতি মতবাদের মধ্যে পার্থক্য লেখো। এটা থ্রি মার্কসের প্রশ্ন, এটা খুবই ইম্পর্টেন্ট। এরপরে টু মার্কসের থাকবে symatogeny কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। আর একদম শেষে থাকবে প্রতিবিধান তলের সংজ্ঞা দাও অথবা প্রতিপূরণ তল, level of compensation কি। তাহলে দেখতে থাকো। তাহলে প্রথম প্রশ্ন, জর্জ এইরি প্রবর্তিত সমস্থিতি তত্ত্ব ব্যাখ্যা করো। এইভাবে হেডিং করবে প্রবক্তা ও ভিত্তি। তারপর লিখবে আঠারোশো পঞ্চান্ন সালে সর্বপ্রথম ব্রিটিশ জ্যোতির্বিজ্ঞানী ও অধ্যাপক Sir George Biddell Airy Royal Society of London থেকে প্রকাশিত ফিলোসফিক্যাল ট্রানজাকশন জার্নালে সমস্থিতি ধারণা ব্যক্ত করেন। তত্ত্বটি পদার্থের ভাসমানতার ধর্মের ল অফ ফ্লোটেশন এর উপর প্রতিষ্ঠিত। দেখো ইংলিশগুলো না লিখলেও হবে, তোমাদের যাতে বুঝতে সুবিধা আমি লিখে দিয়েছি। এরপরে রয়েছে অনুমতি শর্ত, কি কি শর্তের প্রয়োজন। ভূত্বক অপেক্ষাকৃত ভারী গুরুমণ্ডলের ওপর, এটা গুরুমণ্ডলের হ্যাঁ ওপর ভাসমান অবস্থায় থাকে। মহাদেশ ও মহাসাগরীয় ভূত্বকীয় খণ্ডগুলি এবং ভূমিরূপ এককগুলি একই ধরনের ঘনত্বযুক্ত কিন্তু বিষম ওজনের শিলা দ্বারা গঠিত। ভূত্বক ও গুরুমণ্ডল পরস্পরের সঙ্গে সামগ্রিকভাবে সমস্থৈতিক ভারসাম্য রক্ষা করে অবস্থান করে। এরপরে মূল বক্তব্য, অর্থাৎ এই যে এইরির ধারণা, তিনি কি বলতে চেয়েছেন সেই কথা তিনটে পয়েন্টের মাধ্যমে এখানে লেখা আছে। পর্বত, মালভূমি, সমভূমি ইত্যাদি অল্প ঘনত্বযুক্ত হালকা মহাদেশীয় ভূত্বকীয় খণ্ডগুলি অধিক ঘনত্বযুক্ত ভারী অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভেসে আছে। মানে পর্বত, মালভূমি, সমভূমি এগুলো অল্প ঘনত্বযুক্ত হালকা মহাদেশীয় ভূত্বক, হ্যাঁ এই খণ্ডগুলি অধিক ঘনত্বযুক্ত ভারী অ্যাস্থেনোস্ফিয়ারের উপর অ্যাস্থেনোস্ফিয়ারের উপর জেগে আছে। দু নম্বর, ভাসমানতার নিয়ম অনুযায়ী ভূপৃষ্ঠে যে অংশ যত উঁচু সেই অংশ ভূ অভ্যন্তরে বেশি প্রসারিত, মানে ভূত্বকের নিচে, এবং নিচু স্থান ভূগর্ভে কম প্রসারিত। মানে যে যে ভূমিরূপ ওপরে যত বেশি তার বলছে নিচরে নিচে শেকড়ও ততটা বেশি রয়েছে, আর যে ওপরে যতটা কম নিচেও ততটা কম। এরপরে বিভিন্ন চিত্র আছে, সেগুলো দেখে তোমরা বুঝতে পারবে। বিষয়টা হিমশৈলের মতো। হিমশৈলের কী থাকে, ওপরে অনেকটা অংশ থাকে, নিচে অনেকটা থাকে। যেটা যে হিমশৈলে বরফ ওপরে যতটা কম থাকে নিচে ততটাই কম থাকে। ভূপৃষ্ঠের উঁচু স্থানগুলির ভূ অভ্যন্তরে গভীরতা বেশি এবং নিচু স্থানগুলির গভীরতা কম হয়।
ভারী ও ঘন সীমাস্তরে নিমজ্জিত হালকা ও লঘু শিয়াল ভূত্বক তথা শিকড় একই সমতলে থাকে না, অর্থাৎ মহাদেশের নিচের অংশ অসমান। গভীরতা বেশি হলে ভূমির উচ্চতা বেশি এবং গভীরতা কম হলে উচ্চতা কম হয়। ভূভাগের উচ্চতা, অর্থাৎ এর আগে ছিল ভূভাগের উচ্চতা ও শিকড়ের গভীরতা প্রত্যক্ষ সম্পর্কযুক্ত, তাই এই তত্ত্বটিকে মাউন্টেন রুট হাইপোথিসিস বলা হয়। এরপরে পয়েন্ট করবে এইরির সমস্থিতির পরীক্ষা। এইরি তার তত্ত্বের সত্যতা প্রমাণের জন্য দুটি পরীক্ষা করেন। প্রথম পরীক্ষায় কি বলা হয়? বিভিন্ন উচ্চতা বিশিষ্ট কতগুলি সমঘনত্বের কাঠের খণ্ড, দেখো ছবিটা দেখে নাও তাহলে সুবিধা হবে। এই দেখো এই ছবিটা আবার দেখবে পরে। বিভিন্ন উচ্চতা বিশিষ্ট কতগুলি সম ঘনত্বের কাঠের খণ্ড জলপূর্ণ পাত্রে ভাসিয়ে দেন। তিনি পর্যবেক্ষণ করেন জলের ওপর ভাসমান খণ্ডগুলির উচ্চতা এক নয়। খণ্ডগুলি যে যত বেশি উচ্চতায় ভাসছে সেগুলি তত বেশি গভীরতায় জলের নিচে ডুবে আছে। প্রথম পরীক্ষা, দুটো পরীক্ষা করেন। প্রথম পরীক্ষা এইভাবে চিত্র দেবেন, দেখো কতগুলি সম ঘনত্বের কাঠের খণ্ড জলে ভেজানো আছে, রাখা আছে এবং তাতে কি দেখা যাচ্ছে প্রত্যেকটি খণ্ড একই রকম উচ্চতায় অবস্থান করছে না। এইভাবে হেডিং করবে, এইভাবে আঁকবে, যদি পারো কালার করবে, কালার করাটা ভালো, আর একেবারেই যদি কালার করতে না পারো তাও চলবে, তবু কালার করতে আমি বলবো। এরপরে দ্বিতীয় পরীক্ষা। দ্বিতীয় পরীক্ষা তিনি কি বলেন? এই পরীক্ষায় তিনি কাঠের খণ্ডের পরিবর্তে বিভিন্ন উচ্চতা বিশিষ্ট সমঘনত্বের কতগুলি লোহার দণ্ড একটি পারদ পূর্ণ, একটি এই পারদ কথাটা তাহলে আর হবে না, একটি পারদপূর্ণ পাত্রে ভাসিয়ে দেন। এক্ষেত্রেও তিনি আগের মতোই অনুরূপ অবস্থা লক্ষ্য করেন, অর্থাৎ কম উচ্চতার লোহার খণ্ডগুলি ভাসমান অংশ এবং ডুবন্ত অংশ কম, মানে কম উচ্চতার লোহার খণ্ডগুলির ভাসমান অংশ কম, সেই কারণে ডুবন্ত অংশও কম, এবং বেশি উচ্চতায় লোহার খণ্ডগুলি ভাসমান ও ডুবন্ত উভয় অংশেরই দৈর্ঘ্য বেশি, ঘনত্ব সমান হলেও ভরের তারতম্যের জন্য এমনটি ঘটে। এরপরে দ্বিতীয় পরীক্ষার এইখানে চিত্র রয়েছে, সমঘনত্বের লৌহস্তম্ভ। দ্বিতীয় পরীক্ষা বলে এরমভাবে হেডিং করবে, কালার করবে, আর এই আঁকাটা এক্সট্রা, এটা কিন্তু দ্বিতীয় পরীক্ষার মতনই আসলে আসলে ভূমিরূপগুলো যেইভাবে রয়েছে, পর্বত যত উঁচু দেখো পর্বতের নিচেও ততটা রয়েছে, মালভূমি একটু উঁচু তাই সেই কারণে মালভূমিরও নিচে বেশি রয়েছে, সমভূমি তার থেকে কম উঁচু তাই নিচেও কম অংশ রয়েছে। এরপরে তত্ত্ব শেষ হলো এইরির, এবার শুরু হচ্ছে সমালোচনা, যে কি কি ভুল রয়েছে।
প্রথম অবস্থায় Airy তত্ত্ব বিজ্ঞানী মহলে যথেষ্ট সাড়া ফেললেও পরবর্তীকালে এর অনেক দুর্বলতা ধরা পড়ে। কি কি দুর্বলতা? প্রথমে ভাসমানতা সম্পর্কিত। হিমশৈলের ভাসমানতার অনুপাত ওয়ান is to nine হলে হিমালয় মাউন্ট এভারেস্ট হিমালয়ের মাউন্ট এভারেস্টে শৃঙ্গকে আট হাজার আটশো পঞ্চাশ মিটার ভূত্বকের আট হাজার আটশো পঞ্চাশ গুণ নয় সমান সমান উনআশি হাজার ছশো পঞ্চাশ মিটার গভীরে প্রথিত থাকতে হয়। মানে তার মানে কি বলছে যে কোনো Airy তত্ত্বে বলা হয়েছিল কোনো জিনিস যদি ভূত্বকের ওপরে এক অংশ থাকে তাহলে নিচে থাকবে ন অংশ। তাহলে মাউন্ট এভারেস্টের উচ্চতা এত, তাহলে তাকে ন দিয়ে গুণ করলে গভীরে উচ্চতা উনআশি, প্রায় আশি হাজার মিটার থাকার কথা। কিন্তু এই হালকা শিয়াল ভূত্বকের পক্ষে কিছুটা ভারী সীমা ও ভূত্বকের মধ্যে এত গভীরে প্রতীত থাকার সম্ভাবনা নেই। মানে হিমালয়ের এতটা নিচে শেকড় থাকবে এটা সম্ভব নয়। প্রতি কেন সম্ভব নয়? প্রতি তেত্রিশ মিটার গভীরতা বৃদ্ধিতে এক ডিগ্রি সেলসিয়াস বা প্রতি কিমিতে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা বৃদ্ধি পেয়ে ওই গভীরতায় দু হাজার চারশো তেরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় হিমালয়ের মূল, মানে নিচে যদি এতটা থাকে তাহলে মূল গলে গিয়ে অস্তিত্ব হারিয়ে ফেলবে। সেইখানে বোঝাই যাচ্ছে যে উনি যেটা বললেন যে ওপরে এক অংশ থাকলে নিচে দশ ন অংশ, তাহলে কি বলছে হিমালয় যদি অতটা নিচে থাকতো তাহলে গভীরতাটা এত বেশি হয়ে যেত যে সেখানে হিমালয়ের নিচের অংশ গলে যেত। এরপরে দুই দাগে রয়েছে ঘনত্ব সম্পর্কিত। Airy ভূত্বকের ভূমিরূপগুলিকে সমান ঘনত্বযুক্ত বলেন, কিন্তু এই ধারণা সঠিক নয়। বাস্তবে খনিজের তারতম্য ঘনত্বের পার্থক্য ঘটে। বাস্তবে খনিজের তারতম্যে ঘনত্বের পার্থক্য ঘটে। তিনি গভীরতা বৃদ্ধির সঙ্গে ঘনত্ব বৃদ্ধির প্রভাব সাধারণ ধারণাকে গ্রহণ করেননি। তিনি গভীরতা বৃদ্ধির সঙ্গে ঘনত্ব বৃদ্ধির প্রভাব প্রভাব বের হবে হ্যাঁ প্রভাবে সাধারণ ধারণাকে গ্রহণ করেননি। এরপরে তিন নম্বর সমালোচনা, এটা যেহেতু পাঁচ নম্বরের প্রশ্ন সেক্ষেত্রে অনেকটা বড় হচ্ছে। হ্যাঁ, ভূ অভ্যন্তরের দিক ভূ অভ্যন্তরের দিকে চাপ ও তাপ বৃদ্ধির প্রভাব Airy তত্ত্বে অনুপস্থিত। এইখানেই সমালোচনা শেষ হচ্ছে এবং শেষ পয়েন্ট গুরুত্ব, যে যতই সমালোচনা থাক না কেন কিছু গুরুত্ব রয়েছে। কি গুরুত্ব, মানে কি ভালো দিক রয়েছে? উল্লিখিত দুটি পরীক্ষা থেকে সমস্থিতির ওপরে অবস্থিত সমস্থিতির ওপরে অবস্থিত ভূমিরূপের উচ্চতা যত বেশি হবে তার নিচের অংশ ততটাই বেশি অধস্তরে গ্রথিত থাকবে এবং যত কম অংশ ভূপৃষ্ঠে দৃশ্যমান থাকবে তত কম অংশই নিচে ডুবে থাকবে। এটাই বোঝা যাচ্ছে, মানে এটাই বোঝা গেল Airy তত্ত্ব থেকে। এটাই হলো Airy তত্ত্বের গুরুত্ব।
এরপরে দ্বিতীয় প্রশ্ন, সমস্থিতি সম্পর্কে জন হেনরি প্র্যাটের তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। এইভাবে হেডিং দিয়ে শুরু করবে। প্রবক্তা ও ভিত্তি। আঠারোশো উনষাট সালে ব্রিটিশ গণিত গণিতবিদ Archdeacon John Henry Pratt Henry Pratt এই প্র্যাট কথাটি মনে রাখবে, সমস্থিতি ধারণা ব্যক্ত করেন। উত্তর মধ্য ভারতে অভিকর্ষ বিচ্যুতি সমীক্ষার পরিপ্রেক্ষিতে এই তত্ত্বটি প্রকাশ করেন। এটি প্রতিপূরণের নিয়মের উপর প্রতিষ্ঠিত। এ দেখো, এই প্রতিপূরণ কথা আর প্রতিবিধান কথা একই। এবার এই প্রতিপূরণ বা প্রতিপূরণ তল কি সেই সম্পর্কে বলবো। এই যে এবার নিচে এখানে হচ্ছে প্রতিবিধান তল কি, মানে প্রতিপূরণ তল কি। প্র্যাটের মতে ভূত্বকের যে কোনো অংশে ভূত্বকীয় খণ্ডগুলির ভর তাদের ব্যাসের সমানুপাতিক। তাই অধস্তরের একটি নির্দিষ্ট তল বরাবর প্রত্যেক ভূখণ্ডের চাপ সমান হয়। এই সমান হয় এই তলকে তিনি প্রতিবিধান তল বা প্রতিপূরণ তল, level of compensation নামে অভিহিত করেন। আচ্ছা, এই প্রশ্ন কিন্তু মানে প্রতিবিধান তলকে আরও বড় করে এরপরেই তোমরা পাবে, চিত্র রয়েছে, চিত্র আঁকতে হবে। হ্যাঁ, এখানে two point seven, two point eight এগুলো ঘনত্ব রয়েছে প্রতিবিধান তল, এটা ভূ অভ্যন্তর পিঙ্ক কালারেরটা, আর উপরে তো যেমন দেখতেই পাচ্ছ লেখাগুলো আছে। এইখানে প্রথমে একটু বলে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে প্রতিবিধান তল একটা ভূ অভ্যন্তরের কল্পনা করা হয় এবং তার উপরে সমস্ত যে ভূমিরূপগুলো সেইগুলো থাকে এবং এই ভূমিরূপগুলোর নিচে একটা লেভেলে গিয়ে সমান থাকে। এই প্রতিবিধান, এই এই যে লেভেলটা, এটাই হলো প্রতিবিধান তল। আর প্র্যাট এই প্রতিবিধান তলের কথাই বলেছেন, এর উপর ভিত্তি করেই সম্পূর্ণ তত্ত্বটি দিয়েছেন। অনুমতি শর্ত মানে কি কি আগের থেকে মেনে নিতে হবে তবেই এই তত্ত্বটি হবে, না হলে হবে না। ভূত্বক অপেক্ষাকৃত ভারী গুরুমণ্ডলের ওপর ভাসমান অবস্থায় থাকে। মহাদেশ ও মহাসাগরীয় ভূত্বকীয় খণ্ডগুলি এবং ভূমিরূপ এককগুলি বিভিন্ন ধরনের ঘনত্বযুক্ত, কিন্তু এই কিন্তু একই ওজনের শিলা দ্বারা গঠিত। এগুলো ধরে নেওয়া হচ্ছে। তিন নম্বরে ভূত্বক ও গুরুমণ্ডল পরস্পরের সঙ্গে আঞ্চলিকভাবে সমস্থৈতিক ভারসাম্য রক্ষা করে অবস্থান করে। এরপরে মূল বক্তব্য, অর্থাৎ প্র্যাট তার তত্ত্বে কী বলতে চেয়েছেন। প্র্যাটের ধারণাটি বিষম ঘনত্ব ও সম গভীরতাকে নির্দেশ করে। ভূ অভ্যন্তরে অ্যাস্থেনোস্ফিয়ারে একটি নির্দিষ্ট গভীরতায় পর্বত, মালভূমি ও সমভূমি চাপ ও পীড়নের পরিমাণ সমান। এই গভীরতাকে প্রতিপূরণ তল বলা হয়। তিনি বলেন, ভূত্বকীয় খণ্ডগুলো হলো এক একটি স্তম্ভ যাদের ভর তাদের ব্যাসের সমানুপাতিক এবং এদের ঘনত্ব বিভিন্ন। প্রতিপূরণ তলের ওপর প্রতিটি স্তম্ভের ঘনত্ব প্রায় এক হলেও একটি স্তম্ভের সাথে অন্য স্তম্ভের ঘনত্বের পার্থক্য রয়েছে। তাই অসমান ঘনত্বযুক্ত হলেও সমান ওজনের জন্য প্রতিপূরণ তলে এই চাপ প্রতিপূরণ তলে এটা হবে, এই হবে না, এটা হবে একই একই চাপ প্রয়োগ করে। ওই তল বরাবর বিভিন্ন ঘনত্বের স্তম্ভগুলি সমান দৈর্ঘ্যে ডুবে রয়েছে। এরপরে তিন নাম্বার মূল বক্তব্যকে কতগুলো ভাগে ভাগ করে আলোচনা করা হচ্ছে, আর কিছুই না। প্র্যাট আরও উল্লেখ করেন যে ভূমিরূপের উচ্চতা ও তার ঘনত্বের মধ্যে বিপরীত সম্পর্ক আছে। উঁচু ভূমিরূপের ঘনত্ব কম এবং নিচু ভূমিরূপের ঘনত্ব বেশি হয়। লঘু ঘনত্বযুক্ত মানে লঘু মানে কম, হালকা ঘনত্বযুক্ত মহাদেশ, পর্বত, মালভূমি এবং গুরু মানে বেশি ঘনত্বযুক্ত মহাসাগর, সমভূমি ও নিম্নভূমি ভূ অভ্যন্তরে একটি প্রতিপূরণ তলের প্রতি একক ক্ষেত্রমানের উপর সমান চাপ প্রয়োগ করে নিজ নিজ ঘনত্ব অনুসারে ভূপৃষ্ঠে যথাক্রমে বেশি উচ্চতায় এবং কম উচ্চতায় অবস্থান করে। প্র্যাটের সমস্থিতি পরীক্ষার পরে রয়েছে। প্র্যাট তার এই ধারণাটিকে মানে সমস্থিতি ধারণাটিকে বাস্তব রূপ দিতে এইরির ন্যায় দুটি পরীক্ষা করেন, এইরির মতনই দুটি পরীক্ষা করেন। প্রথম পরীক্ষা, তিনি প্রথম পরীক্ষায় বলেন তিনি একটি নির্দিষ্ট একটি পাত্রে পারদ নিয়ে তার মধ্যে রূপো, দস্তা, পাইরাইট, অ্যান্টিমনি, লোহা, নিকেল, তামা, সীসা প্রভৃতি আলাদা আলাদা ঘনত্বের কিন্তু সম আয়তন, এখানে অ্যারো দিয়েছি মানে এবার উপরের লাইনটা হবে, অর্থাৎ কীরকম হলো, আলাদা ঘনত্বের কিন্তু সম আয়তন ও ভর বিশিষ্ট ধাতব খণ্ড ভাসিয়ে দেন। তিনি লক্ষ্য করেন ধাতব খণ্ডগুলি তাদের ভিন্ন ঘনত্বের কারণে পারদের ওপর বিভিন্ন উচ্চতায় অবস্থান করছে। যেমন পাইরাইট সবচেয়ে হালকা হয়, তার উচ্চতা বেশি, কিন্তু এদের সকলের মূল দেশ পারদের মধ্যে একই তল অর্থাৎ প্রতিবিধান তল বরাবর অবস্থান করছে। এই যে এখানে যদি চিত্রে দেখো বিভিন্ন ঘনত্বের বিভিন্ন আয়তনের ভর বিশিষ্ট যে ধাতুগুলো ছিল সেগুলো নিচে লেভেলটা কিন্তু একই, সেটাই তিনি বলতে চেয়েছেন। এবার দ্বিতীয় পরীক্ষায় কি করছেন, চিত্র দেখে পড়বে, ভালো সহজে বুঝতে পারবে। তিনি একটি পাত্রে জলের মধ্যে সমান ব্যাস ব্যাস ও ভরযুক্ত বিভিন্ন উচ্চতা ও ঘনত্বের বালসা, পাইন এবং ওক গাছের কাঠের খণ্ডকে ভাসিয়ে দেন। এক্ষেত্রে তিনি লক্ষ্য করেন ঘনত্ব কম ও হালকা হওয়ায় তা বেশি উঁচুতে ভাসছে। এরপরে তিনি প্র্যাট আরেকটি দ্বিতীয় পরীক্ষা করেন। তিনি একটি পাত্রে জলের মধ্যে, এখানে ছবি দেখে পড়বে তাহলে কিন্তু পড়তে সুবিধা হবে, জলের মধ্যে সমান ব্যাস ও ভরযুক্ত ভিন্ন উচ্চতা ও ঘনত্বের বালসা, পাইন এবং ওক গাছের কাঠের খণ্ডকে ভাসিয়ে দেন। এক্ষেত্রে তিনি লক্ষ্য করেন বালসা কাঠের ঘনত্ব কম ও হালকা হওয়ায় তা বেশি উঁচুতে ভাসছে। দেখো এই যে ওপরে ভাসছে, কিন্তু বেশি ঘনত্বের ওক কাঠ কম উঁচুতে ভাসছে, মানে ওকের যেহেতু ঘনত্ব কম তাহলে সেটা নিচের দিকে ভাসছে। তবে তিনটি কাঠের টুকরোই জলের নিচে একই গভীরতা বরাবর বিরাজ করছে, অর্থাৎ বারবার তিনি প্রতিবিধান বা প্রতিপূরণ তলের কথাই কিন্তু প্রমাণ করছেন।
এরপরে সমালোচনা, কি কি ভুল রয়েছে। প্রথম অবস্থায় প্র্যাটের তত্ত্বে বিজ্ঞানী মহলে যথেষ্ট সাড়া ফেললেও পরবর্তীকালে এর অনেক দুর্বলতা ধরা পড়ে। কি কি দুর্বলতা ধরা পড়ে? দুটো দুর্বলতা এখানে আমি লিখেছি। প্রতিপূরণ তল সম্পর্কিত, প্রতিপূরণ তল সম্পর্কিত যে ধারণা দিয়েছেন সেটা পুরোটা ঠিক নয়। কীভাবে? প্র্যাট অ্যাস্থেনোস্ফিয়ারে একই গভীরতায় যে প্রতিপূরণ তলের কথা বলেছেন তা সঠিক নয়, কারণ নবীন ভঙ্গিল পর্বত ভূ অভ্যন্তরে যে গভীরতায় প্রথিত থাকে, মালভূমি, সমভূমি, সমুদ্র তলদেশে তার থেকে কম গভীরতায় বিস্তৃত থাকে। যথা নবীন ভঙ্গিল পর্বত ভূ অভ্যন্তরে নব্বই কিলোমিটার এবং মহাসাগরীয় ভূত্বক দশ থেকে একশো দশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত থাকে। এরপরে দ্বিতীয় সমালোচনা ঘনত্ব সম্পর্কিত। তিনি ভূত্বকীয় অংশগুলি যে বিভিন্ন ঘনত্বের কথা বলেছেন তা সর্বদা ঠিক নয়। আবার ভূত্বকীয় খণ্ডগুলির প্রতিটির সর্বত্র যে নির্দিষ্ট মাত্রায় ঘনত্ব থাকে বাস্তবে তা সম্ভব নয়। মানে সব খণ্ডগুলো যে একই ঘনত্ব সব জায়গায় একইভাবে থাকবে সেটাও কিন্তু সম্ভব নয়। তবে একদম শেষে এই নোটে চলে এসেছি গুরুত্ব, মানে এই ওপরে সমালোচনাগুলো থাকলেও এই যে তত্ত্ব তার কি কি ভালো দিক রয়েছে। দুটো ভালো দিক এখানে বলা আছে। তিনি তার সমস্থিতি তত্ত্বে সর্বপ্রথম ভূত্বকীয় অংশগুলির অসম ঘনত্ব ও সম সমগভীরতার কথা বলেন। এই সমস্থিতি ধারণার একটি স্বতন্ত্র দিক নির্দেশ করেন। স্বতন্ত্র মানে আলাদা ধরনের একটি দিক প্রথম তিনি নির্দেশ করেন। দু নম্বর, প্র্যাটই সর্বপ্রথম প্রতিপূরণ তলের প্রাথমিক ধারণা প্রদান করেন। পরবর্তীকালে মার্কিন কোস্ট ও জিওডেটিক সার্ভে এর ডিরেক্টর জন ফিলমোর হেফোর্ড উনিশশো নয় থেকে দশ এবং ডাব্লু বই উনিশশো সতেরো প্রতিপূরণ ধারণার বিস্তৃত ও পরিপূর্ণ ব্যাখ্যা দেন। কারো যদি মনে হয় এতটা লেখার দরকার নেই, একটু বেশি বড় হয়েছে, তারা এই ফুল স্টপেও শেষ করে দিতে পারো। এরপরে থ্রি মার্কসের প্রশ্ন, মানে থ্রি মার্কসের প্রশ্ন পরীক্ষা আসবে। এইরি ও প্র্যাটের সমস্থিতি মতবাদের মতবাদের মধ্যে পার্থক্য লেখো। সমস্থিতি মতবাদের মধ্যে পার্থক্য লেখো থ্রি মার্কসের। এইভাবে বিষয় লিখবে, তোমরা আগের ক্লাস থেকে এগুলো শিখে গেছো। বিষয়গুলো লিখতে হবে মানে ভিত্তি, এবং উপর লিখেছে এইরির সমস্থিতি মতবাদ, প্র্যাটের সমস্থিতি মতবাদ। প্রথম ভিত্তি হলো, প্রথম ভিত্তি বিষয় হলো ভিত্তি, মানে কিসের ওপর ভিত্তি করে মতবাদ দেওয়া হয়েছে। এইরির তত্ত্বে পদার্থের ভাসমানতা ধর্ম, ল অফ ফ্লোটেশন, এখানে একটু স্পেলিং ভুল আছে, এই F L O A flow T A তারপরে টি I O N হবে, হ্যাঁ, ওপর ভিত্তি করে এই মতবাদ প্রতিষ্ঠিত। প্র্যাটের মতবাদটি প্রতিপূরণের নিয়মের ল অফ কম্পেনসেশনের ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। দেখো ইংলিশগুলো লেখার দরকার নেই, তাও জেনে রাখার জন্য আমি এগুলো দিয়ে দিয়েছি।
এরপরে রয়েছে মূলের ধারণা। ভূ সমুদ্রপৃষ্ঠ থেকে যে যত বেশি জেগে থাকবে নিচের অধস্তরের মধ্যে সেই ভূখণ্ড তত বেশি গভীরে ডুবে থাকবে। এই ডুবে থাকা অংশকে এরই রুট বা মূল বা শেকড় বলেছেন। প্র্যাটের মতে ভূস্তম্ভগুলির উচ্চতা ভিন্ন হলেও কোনো মূল বা রুট নেই, সেগুলি সবাই অধস্তরে একটি নির্দিষ্ট গভীরতায় ডুবে আছে। তিন নম্বরে যেহেতু প্রশ্ন, ছটি পয়েন্ট আমি দেবো, ছটি পয়েন্ট পরীক্ষায় লিখলেই ফুল মার্কস পেয়ে যাবে। পরীক্ষায় দু নম্বরে যদি আসে কোনো কারণে তাহলে দু চারটি পয়েন্ট লিখবে। উচ্চতা ও ঘনত্বের সম্পর্ক। এইরির মতে ভূখণ্ডের উচ্চতার পরিবর্তনের সঙ্গে ঘনত্বের তারতম্য ঘটে না। প্র্যাটের মতে উচ্চতা ও ঘনত্বের সম্পর্ক ব্যস্তানুপাতিক, অর্থাৎ ভূস্তরের উচ্চতা বেশি হলে ঘনত্ব কম হবে এবং উচ্চতা কম হলে ঘনত্ব বেশি হবে। পরের পয়েন্ট, প্রতিবিধান তল নিয়ে কে কী বলেছেন? এইরির মতে বিভিন্ন ভূখণ্ডের প্রতিবিধান তল বিভিন্ন গভীরতায় অবস্থিত। এই তল বরাবর ঊর্ধ্বমুখী ও নিম্নমুখী বল সমান হওয়ায় ভূখণ্ডগুলি ভাসমান অবস্থায় ভারসাম্য বজায় রেখেছে। আর প্র্যাটের মতে, প্র্যাট তো প্রতিবিধান তলের কথা খুবই বলেছেন, প্র্যাটের মতে নির্দিষ্ট গভীরতায় অবস্থিত প্রতিবিধান তলের ওপর প্রত্যেক ভূখণ্ড সমান চাপ প্রয়োগের মাধ্যমে ভারসাম্য অবস্থায় দণ্ডায়মান আছে, অর্থাৎ প্রতিবিধান তল রয়েছে। পাঁচ নাম্বার পয়েন্ট, পদার্থের প্রকৃতি। পর্বত, মালভূমি, সমভূমি সকল ভূত্বকীয় অংশগুলি প্রায় একই ধরনের পদার্থ দ্বারা গঠিত এরই মতে। প্র্যাট কি বলছেন? সকল ভূত্বকীয় অংশগুলি একই ধরনের পদার্থ দ্বারা গঠিত নয়। আর ভাসমানতা সম্পর্কে কি বলা হয়েছে? এইরির মতানুসারে সীমাস্তরের উপর শিয়াল স্তর ভাসমান অবস্থায় থাকে, কারণ সীমাস্তরটি অধিক ঘনত্বযুক্ত। প্র্যাট বলছেন, প্র্যাটের মতানুসারে ভূ অভ্যন্তরে থাকা তরল সান্দ্র অ্যাস্থেনোস্ফিয়ারের ওপর পৃথিবীর কঠিন তলের সব অংশ একটি সাধারণ সমতলে ভেসে থাকে। টু মার্কসের প্রশ্ন, টু মার্কসে আসার সম্ভাবনা বেশি, থ্রিতেও আসতে পারে। symatogeny কাকে বলে, এর বৈশিষ্ট্য লেখো। আচ্ছা, এরকম সংজ্ঞা দেবে ফার্স্টে। প্রাকৃতিক শক্তির ক্ষয়ের ফলে তার লাঘবজনিত উত্থান এবং সঞ্চয়ের ফলে তার বৃদ্ধিজনিত অবনমনের মাধ্যমে ভূত্বকীয় অংশগুলির সমস্থিতি বজায় থাকলে সমস্থিতিক ভারসাম্য বা সমস্থিতিক সমন্বয় বলে। তাহলে সিমাটোজেনিকে বাংলাতে বলা হয় সমস্থিতিক ভারসাম্য। বিখ্যাত ভূমিরূপ বিজ্ঞানী লেস্টার চার্লস কিং, মানে এলসি কিং, শর্টে সবসময় এই নামটাই বেশি ফেমাস, যে এলসি কিং এই ঘটনাটাকে symatogeny নামে অভিহিত করেন। বৈশিষ্ট্য লিখতে হবে।
ভূ বিপর্যয়ের অংশরূপে এটি গড়ে ওঠে। বিস্তার, এক্ষেত্রে দশ কিমি থেকে একশো কিমি জুড়ে ভূমির বিস্তার এবং এক হাজার মিটারের বেশি উচ্চতায় ভূমির উত্থান ঘটে। ভূ আলোড়ন কি? মহিভাবক ও গিরিজনী ভূ আলোড়নের সমন্বয়ে ক্রিয়াশীল হয়। চিত্র আছে শেষে। শক্তির উৎস কি? গুরুমণ্ডল থেকে উত্থিত শক্তির দ্বারা এটি উৎপন্ন হয়। ভূমির সৃষ্টি, এর ফলে ভূপৃষ্ঠের বিভিন্ন অঞ্চলে অঞ্চল জুড়ে গম্বুজ ও উপত্যকার সৃষ্টি হয়। সময়কাল, সেনোজয়িক যুগের পরবর্তী সময় ও কোয়াটারনারি যুগে এটি সম্পন্ন হয়। দৃষ্টান্ত মানে উদাহরণ, দক্ষিণ আফ্রিকার কঙ্গো, অরেঞ্জ ও জাম্বেজি, এটা জি আছে, জাম্বেসিও বলে জাম্বেজিও বলে, নদী অববাহিকা অঞ্চলে সিমাটোজেনির নিদর্শন পাওয়া যায়। চিত্র দেখো, দুটো চিত্র রয়েছে, এই দুটো চিত্র দিয়ে দেবে। দেখো কালার করা আছে, তোমরা যদি কালার করতে পারো ঠিক আছে। এই লেখাগুলো যদি বোঝা না যায় তাহলে আমি একটু সামনে থেকে দেখাই। এই দেখো, ঠিক করে আঁকবে, আঁকা দুটো একদম কালার করবে, দেখতে তাহলে ভালো লাগবে। এরপরে শেষ প্রশ্ন আজকের ভিডিওর, প্রতিবিধান তলের সংজ্ঞা দাও অথবা প্রতিপূরণ তল, level of compensation কি? টু মার্কসের প্রশ্ন এটা। এরকমভাবে হেডিং করবে সংজ্ঞা বলে। ব্রিটিশ ভূতত্ত্ববিদ প্র্যাটের মতে ভূত্বকের যে কোনো অংশে ভূত্বকীয় খণ্ডগুলির ভর তাদের ব্যাসের সমানুপাতিক। তাই ভূ অভ্যন্তরে অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে একটি নির্দিষ্ট গভীরতায় একটি নির্দিষ্ট তল বরাবর প্রত্যেক ভূখণ্ড প্রতি একক ক্ষেত্রমানের উপর সমান চাপ প্রয়োগ করে। এই তলকে তিনি প্রতিবিধান বা প্রতিপূরণ তল বা level of compensation বলেন। এরপরে রয়েছে প্রবক্তা। প্রবক্তার নাম এর আগেই বলা হয়ে গেছে। আঠারোশো উনষাট সালে ব্রিটিশ গণিতবিদ জন হেনরি প্র্যাট, পুরো নামটা তোমরা দেখতে পেলে, তার সমস্থিতি তত্ত্বে এই তল সম্পর্কে প্রথম ধারণা দেন। এরপরে বৈশিষ্ট্য, প্রতিবিধান তলের ওপর বিভিন্ন ভূস্তম্ভগুলির মধ্যে ঘনত্বের তারতম্য লক্ষ্য করা যায়, প্রথম বৈশিষ্ট্য। তবে এই তলের নিচে ঘনত্বের কোনো পরিবর্তন হয় না। দ্বিতীয় পয়েন্ট, এই তলের ওপর বেশি ঘনত্বের বস্তুর যেমন সমভূমি উচ্চতা কম এবং কম ঘনত্বের বস্তুর যেমন পর্বত উচ্চতা বেশি। তিন নম্বর বৈশিষ্ট্য, এটি গড়ে একশো কিমি গভীরে অবস্থান করে। চার নম্বর বৈশিষ্ট্য, এটি অনুভূমিকভাবে বিন্যস্ত থাকে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, এই তল বরাবর সম আয়তনের এবং সমভর বিশিষ্ট ভূত্বকীয় খণ্ডগুলি সমান চাপ দেয়। আর শেষ পয়েন্ট, ভূবিজ্ঞানী জন জলি প্রতিবিধান তলকে প্রতিবিধান অঞ্চল বা জোন অফ কম্পেনসেশন হিসেবে চিহ্নিত করেন। তার মতে ভূ অভ্যন্তরে প্রায় দশ মাইল বা ষোলো মাইল ষোলো কিলোমিটার পুরু স্তররূপে প্রতিবিধান অঞ্চল বিদ্যমান। মানে গভীরতাটাও বলে দেওয়া হলো এবং কতটা পুরু সেটাও বলে দেওয়া হলো।
এরপরে দেখো এই চিত্রটি আঁকবে প্রতিবিধান তলের, এখানে ঘনত্ব লেখা আছে, হ্যাঁ, two point seven, two point eight, two point seven, two point six, two point eight, three point zero. এখানে লেখা আছে ভূ অভ্যন্তর, প্রতিবিধান তল, প্রতিবিধান তল ও উচ্চতার ভারসাম্য। এবার গুরুত্ব দেখো, ইলেভেনে যেহেতু পড়ো নোট একটু বড় হবে, হ্যাঁ, এখানেই শেষ হয়ে যাবে। এই তলের মাধ্যমে আঞ্চলিক ভারসাম্য বজায় রাখা সম্ভব। এর মাধ্যমে ঘনত্ব ও উচ্চতার মধ্যে সম্পর্ক দেখানো হয়। ভূত্বকীয় খণ্ডগুলির ঘনত্ব সম্পর্কে ধারণা পাওয়া যায়। দেখো তাহলে এই হলো চার পাঁচটি প্রশ্নের উত্তর। হ্যাঁ, তোমরা ভালো করে নোটগুলো লিখে নিও এবং মুখস্থ করে নিও। আর তোমাদের কী কী নোটের প্রয়োজন সেটা আমাকে জানিও। যদি আমি অধ্যায়ভিত্তিক সমস্ত ভিডিওগুলি পরপর আপলোড করতে থাকবো, যেমন আজকে এই প্রথম অধ্যায় থেকে পাঁচটি, এরপরে প্রত্যেকটি অধ্যায় থেকে যত প্রশ্ন তোমাদের পড়া দরকার সব আমি আপলোড করতে থাকবো। তাহলে আজকের জন্য এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।